ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় Amer achar পছন্দ করেন না এরকম মানুষ বোধহয় খুব কমই আছে। আর আমি আজকে নতুন একটা মশলা ব্যবহার করে আমের এই জেলি আচার তৈরি করে নিচ্ছি। তাই আপনারাও আমার মতো এইভাবে ঝটপট সুন্দর একটা আমের জেলি আচার তৈরি করে নিন। তাহলে চলুন আজকের এই আচারটা আমি শুরু করি কিভাবে করছি।
কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন তো? Papiar gharoaya ranna ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজ আমি কাঁচা আমের দারুণ সুন্দর একটা আচার তৈরি করে আমি দেখাবো, একদম সুন্দর। এটা আমার দিদার থেকে শেখা।
এখানে আমি কয়েকটা বড় বড় আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো কিন্তু গাছ থেকে পড়া আম, আমি এটা কিনিনি, এটা আমার বাবা পড়েছিল আম, আমাকে পাঠিয়ে দিয়েছে। আমগুলো বেশ বড় বড়, আর এই আমগুলো কিন্তু পাকলে খুব মিষ্টি হয়, কাঁচাতেও কিন্তু খুব একটা টক নয়। এই আমগুলো প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা বড় জায়গায় জল নিয়ে সুন্দর করে আমগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমগুলো আমার সব ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আমি সমস্ত আমগুলো এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুরি বা বঁটির সাহায্যে কিন্তু আমের এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন, তবে আমের খোসা পিলারের সাহায্যেই খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। আর আমের গায়ে কিন্তু বেশি সবুজ অংশ রাখা যাবে না, খুব ভালোভাবে সবুজ এই খোলাটা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি সমস্ত আমগুলো একটা পিলারের সাহায্য নিয়ে খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। প্রচণ্ড রোদ্দুর, তাই আমের গায়ে একটু হলদেটে রং ধরেছে, তবে এতে কোনো অসুবিধে নেই। এই আমটা একটু নরম, এটাকে আমি বাদ দিয়ে দেবো, এই নরম আমে আচার হবে না। আর এই আমগুলো একটু হলদে রং হলেও আমগুলো সবই কাঁচা, শুধু এই আমটা আমি বাদ দিয়ে নিচ্ছি। আর এই একটা ক্যাচার নিয়ে নিয়েছি আমি, এর এই বড় ছিদ্রটার সাহায্যে সমস্ত আমগুলো আমি এইভাবে চেঁচে বা কেটে নেব। আপনারাও কিন্তু এই রকম বড় ছিদ্রটার সাহায্য নিয়েই আমগুলো সব গা থেকে এর চেঁচে নেবেন। আমগুলো আমার সব এইভাবে আমি চেঁচে নিচ্ছি। আম আমার সব এইভাবে কেটে নেওয়া বা চেঁচে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য নুন মাখিয়ে দিচ্ছি। নুন মাখিয়ে দিলে কি হয়, এর মধ্যে থাকা সমস্ত জলটাই কিন্তু আস্তে আস্তে ঝরে যায়। চেপে জল ফেলার কোনো দরকার হয় না, তবে আপনারা না চাইলে রোদ্দুরে না দিয়ে এটাকে চেপে ফেলে দিতে পারেন। আমার সব আম নুন মাখানো হয়ে গেছে। আমি একটা ফুটো করা বাটির মধ্যে আমগুলো নিয়ে নিয়েছি। এবার এই আমটা আমি 1 থেকে 2 ঘন্টা রোদ্দুরের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে এর থেকে সমস্ত জলটা ঝরে যাবে। আপনারা রোদ্দুরে না দিয়ে, আমি বললাম যে জলটা আপনারা চেপে চেপে ফেলেও দিতে পারেন। এবারে চলুন এর জন্য আমি ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। শুকনো কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসের ওপর। এখানে নিয়ে নিয়েছি আমি 10টা মতো এলাচ আর নিয়েছি 20টা মতো গোলমরিচ। এই দুটোকে আগে হালকা নেড়ে চেড়ে একটু লাল লাল করে নিচ্ছি।
এটা হালকা লাল হয়ে যেতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে। এবার এইগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে বেশ একটু ফুটফুট আওয়াজ হবে, হালকা ভাজা হবে, সেন্ট বেরোবে। সেই সময় আমি সমস্ত ভাজা মশলাটাই কিন্তু তুলে নিচ্ছি। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। আবার কড়া বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আম থেকে সমস্ত জল কিন্তু ঝরে গেছে, তবে কিছুটা জল এর মধ্যে রয়ে যায়। সব জল কিন্তু একভাবে আমি একটুও চেপে জল ফেলিনি, যেটুকু বাটি থেকে আপনা থেকে ঝরেছে সেইটুকুই। এবার কড়াইয়ের মধ্যে আমি 3টে লবঙ্গ নিয়েছি। লবঙ্গ দেওয়ার কারণ হলো সমস্ত আচার জুড়ে এর ফ্লেভারটা মিশে থাকবে, আর এই আচারটা অনেক দিন সংরক্ষণ করেও রাখা যাবে, কোনো অসুবিধে হবে না। এবার আমগুলো আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই আচারটা একদম তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া এই আমের আচারটা আমি তৈরি করে দেখাচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম, কারণ এর মধ্যে অবশিষ্ট যেটুকু জল থাকবে পুরো জলটাই আমি শুকনো করে নিচ্ছি। এই আচারে কিন্তু জল থাকলে একদমই ভালো হবে না, আর বেশি দিন কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে না। তাই কড়াইতে আমি একটু নেড়ে চেড়ে এর অবশিষ্ট জলটা শুকনো করে নিলাম। আর এখানে কিন্তু আমের পরিমাণ আমার 1 কেজি 250। আমটা যেহেতু একটু মিষ্টি, তাই এখানে আমি 700 গ্রাম চিনি আমি ব্যবহার করছি। আপনারা 1 কেজি আম যদি একটু টক হয় তাহলে 700 থেকে 750 গ্রাম ওজনের চিনি ব্যবহার করবেন, আর মিষ্টি হলে 600 গ্রাম ওজনের চিনি ব্যবহার করবেন। 1 কেজি আমের পরিমাণটা আমি বললাম, এটা 1 কেজি 250 গ্রাম, আর একটু মিষ্টি আম তাই 700 ওজনের চিনি আমি এখানে দিলাম। আপনারা কিন্তু আমের মাপ অনুযায়ী চিনির মাপটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই আচারটা ভীষণ সুন্দর হবে। এবার চিনির সাথে আম আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় তবে অবশ্যই গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, একদমই হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কিন্তু আচারটা ধরে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট করে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটি যারা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ভিডিওর সব নোটিফিকেশানগুলি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আচার তো আপনারা অনেকে অনেকভাবেই অনেক মশলা দিয়ে তৈরি করেছেন, কিন্তু আমার মতো এইভাবে আজকে এই মশলা দিয়ে একবার Amer achar বানিয়ে খাবেন, ভীষণ ভালো হবে। আর এই মশলায় সম্ভবত কেউ আগে আচার বানিয়েছে বলে আমার জানা নেই। আচারটা কিন্তু অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে পাক দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এবার দেখুন আচারটা অনেকটা শক্ত হয়ে গেছে আর এর থেকে জলটাও শুকনো হয়ে গেছে, একদম মাঝখানে কিন্তু চলে এসছে এই আচারটা। আর এই দেখুন একটু চটচটে ভাব এসে গেছে। এটাকে কিন্তু খুব সুন্দরভাবে পাক দিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে প্রায় 10 থেকে 15 মিনিট এই আচারটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এইভাবে পাক দিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, একদম চিনি আর আমের যে পাকের রং সেই রংটাই কিন্তু এসেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে কিছুটা। এবার এর মধ্যে ওই ভেজে রাখা মশলাটা আমি সমস্ত আচারের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আচারটা কিন্তু স্বাদে আর গন্ধে সুন্দর হবে। আর যেহেতু আমি এতে গোলমরিচ ব্যবহার করেছি, তাতে আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকার সম্ভাবনা থাকবে, আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর আচারটা বেশ ঝাল মিষ্টি হবে। এতে শুকনো লঙ্কা ব্যবহার না করে আপনারা গোলমরিচ ব্যবহার করবেন, তাতে কিন্তু আচারটা অনেক টেস্টি হবে। আর এটার থেকে বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এটা রুটির সাথে আর ভাতের শেষ পাতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই আচারটা কিন্তু আপনারা একবার বানিয়ে দেখতে পারেন।
তৈরি হয়ে গেছে আমার কাঁচা আমের জেলি আচার। আপনারাও এইভাবে তৈরি করে নেবেন কাঁচা আমের জেলি আচার। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। খুব সুন্দর একটা আচার তৈরি হয়েছে মিষ্টি গন্ধ আর স্বাদ নিয়ে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।